আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো ঈদ তো চলে আসতেছে, আমাদের এখানেও কিন্তু ঈদ কালেকশন চলে আসছে। তো যারা যারা আমাদের আইসি কালেকশনের শোরুম থেকে এসে পারচেস করতে যাচ্ছেন তারা সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের কিন্তু এখন থেকে রেগুলার ঈদ কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। এখন একবারে যা যা আছে আইটেমগুলো সবগুলো কিন্তু আমরা ফুল দোকানের ভিডিও মানে দিয়ে দিচ্ছি। সিঙ্গেল ভিডিও করতে একটু অসুবিধা হচ্ছে, কারণ আমাদের দোকানের জায়গার সংকটের কারণে আমরা সিঙ্গেল ভিডিওগুলো খুব কম করতেছি। তো যারা যারা হচ্ছে আমাদের আশেপাশে আছেন তারা কিন্তু আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুমে আসলে কিন্তু অনেক অনেক প্রোডাক্ট আপনারা দেখতে পারবেন। আর যারা ঢাকার বাইরে আছেন তারা কিন্তু আমাদের সাথে অনলাইনে ভিডিও কলের মাধ্যমে কিন্তু ড্রেসগুলো দেখে পারচেস করতে পারবেন। যেহেতু আমরা ভিডিওগুলো ছাড়তে একটু লেট হইতেছে বা অনেক প্রোডাক্ট আছে যে আমরা ভিডিও করতে পারতেছি না, যেগুলো আপনার আসার আগে আগে সেল হয়ে যাচ্ছে। তো আমাদের আজকে যে আপডেটটা দেওয়া, এটা হচ্ছে আমাদের শোরুম আপডেট দেওয়া। আমাদের শোরুমে কি কি প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে, আগামীকালকে থেকে আসলে আপনারা কি কি ড্রেসগুলো পাবেন, তো ওইটার আপডেট দেওয়া আছে। তো আমাদের এখানে কিন্তু ক্যাটালগ প্রোডাক্টগুলো বেশি আছে, ক্যাটালগ প্রোডাক্টগুলো কিন্তু হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে। তো ক্যাটালগের ড্রেস ঈদের সময় সব ক্যাটালগে আপনাদের চলে থাকে, মানে অনলাইনে অফলাইনে সব জায়গায় সব ধরনের ক্যাটালগুলো সেল হয়ে থাকে। তো আমাদের কালেকশনগুলো একটু দেখেন। আমাদের এখানে কিন্তু মানে ইন্ডিয়ান যত ব্র্যান্ড আছে, বিপুল, বিনয়, তারপরে হচ্ছে মমতাজ, এগুলো সব ক্যাটালগের ড্রেস কিন্তু আমাদের এখানে মোটামুটি যা যা আমাদের লাইনে ছিল এগুলো কিন্তু চলে আসছে। আরও ড্রেস আসবে, রেগুলারই ড্রেস আসতেছে। তো যারা যারা ড্রেস পারচেস করবেন তারা সরাসরি শোরুমে চলে আসবেন। আমাদের শোরুম অ্যাড্রেসটা ভিডিওতে দেওয়া থাকবে, শোরুম অ্যাড্রেসটা আমরা দেখাও দিব, প্লাস হচ্ছে আমাদের ভিডিওর মাধ্যমে ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো এখানে কিন্তু আপনার কটন যে বুটিক্সগুলো, এই বুটিক্সগুলো দেখা যাচ্ছে। পাশাপাশি এখানে হ্যান্ডওয়ার্কের ড্রেস আছে, তারপরে আপনার দিল্লির কালেকশন আছে, তারপরে নিচে আমাদের জয়পুর আহমেদাবাদের কিন্তু হিউজ পরিমাণ কালেকশন কিন্তু অ্যাভেলেবেল আছে দোকানে, যেগুলোর ভিডিও আমরা চ্যানেলে করি নাই। তো আপনারা যারা যারা আসবেন সরাসরি, আর এই পাশে দেখেন, এই পাশে কিন্তু হিউজ পরিমাণ ক্যাটালগের ড্রেস, আপনারা বুঝতে পারছেন কীরকম কোয়ান্টিটি রেডি আছে। এগুলো কিন্তু এখন রেডি আছে, কালকে থেকে যারা আসবেন তারা কিন্তু এই ড্রেসগুলো নিতে পারবেন। আর আমাদের যেহেতু অনলাইন বেসিক কাজ হয়ে থাকে, তো এগুলো কিন্তু দ্রুত এসে নিতে হবে, দ্রুত দ্রুত আপনাদের এসে নিয়ে যেতে হবে, কারণ এগুলো আমাদের ছবি হোয়াটসঅ্যাপ গ্রুপে দেওয়ার সাথে সাথে কিন্তু অনেকের অর্ডার হয়ে যায়। দেখেন কি পরিমাণ ড্রেস স্টকে আছে, এটা জাস্ট সামনের টুকু, এইরকম আরও কিন্তু পিছনে অনেক লাইন আছে। হ্যাঁ, পিছনে আপনার 6-7টা লাইন ভিতরে ড্রেস আছে, যেগুলো ভিডিও মানে আমাদের ক্যামেরা রেঞ্জে আসতেছে না, এমনও প্রোডাক্ট আছে যেগুলো আমাদের নিচে চলে গেছে, ভিডিওর কারণে ভিতরে দেখা যাচ্ছে না। তো তাছাড়াও জয়পুরি ড্রেসগুলো অ্যাভেলেবেল আছে, প্রিন্টের যেগুলো আছে, জয়পুরি প্রিন্টের যেগুলো, এগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে। দোকানে আসলে আপনারা দেখে নিতে পারবেন, বা অনলাইনে ছবি চাইলে আপনারা ছবিগুলো নিয়ে দেখতে পারবেন, ঠিক আছে।
তো আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে আপনারা একটু সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে কিন্তু আমাদের ভিডিও করার আরও আগ্রহ বেড়ে যায়। আর কমেন্টসে জানায় দেবেন কী ধরনের ড্রেস চাচ্ছেন, আমাদের আইসি কালেকশনের শোরুমে কী ধরনের ড্রেস আপনারা দেখতে চাচ্ছেন। এগুলো কিন্তু আমাদের ঈদ কালেকশনের ড্রেস। এছাড়াও অনেকের স্পেশাল কোনো চয়েস থাকলে আমাদের বলে দেবেন, আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো ক্যাটালগুলো কিন্তু এখানে রেডি আছে, সবগুলো ড্রেসের ক্যাটালগ কিন্তু এখানে রেডি আছে। ক্যাটালগ দেখেও আপনারা পছন্দ করে নিতে পারবেন। তো আমাদের ভিডিওটা যাদের ভালো লাগবে শেয়ার করে দেবেন সবার সাথে, যারা ঘরে বসে ব্যবসা করতে যাচ্ছে তাদের সাথেও শেয়ার করে দিবেন। নতুন বিজনেস যারা করতে যাচ্ছে বা শোরুম নিতে যাচ্ছে তাদেরও আমাদের ভিডিওটা শেয়ার করে দেবেন, তাহলে আমাদের এই কালেকশনগুলো কিন্তু তারা নিয়ে ব্যবসা করতে পারবে। তো ভিডিওটা আর বড় করে লাভ নেই। আমাদের এখানে হচ্ছে যারা নিতে যাচ্ছেন তারা হোয়াটসঅ্যাপ নাম্বারগুলোতে যোগাযোগ করে নেবেন। এখানে 5টা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এখানে আপনারা যারা যারা যেই ড্রেস নিতে যাচ্ছেন আমাদের জানায় দিবেন। আমাদের চ্যানেলে কিন্তু অন্য ড্রেসেরও ভিডিও দেওয়া আছে, ওইখান থেকে কোনো ড্রেস যদি আপনাদের পছন্দ হয়ে থাকে স্ক্রিনশট নিয়ে আমাদের নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। আর এখানে আমাদের শোরুম অ্যাড্রেস দেওয়া আছে। আমাদের শোরুমটা কিন্তু চাঁদনি চক শপিং কমপ্লেক্সের 5 তলায়। আইসি কালেকশন বললে আপনাদের যে কেউ আমাদের অ্যাড্রেসটা দিয়ে দিবে। তো ভিডিওটা কেমন লাগলো বলে দিবেন কমেন্টসের মাধ্যমে। আর এই ধরনের নতুন নতুন ড্রেস দেখতে হলে আমাদের সাথেই থাকবেন, আমাদের চ্যানেলটার পাশে থাকবেন, আমাদের শোরুমটা এসে ভিজিট করে নেবেন। আর নতুন নতুন ভিডিও আসলে যাতে তাড়াতাড়ি পান বেল আইকনটা ক্লিক করে রাখবেন। আর আজকের ভিডিওটা কিন্তু এখানে আমরা শেষ করে দিচ্ছি। নেক্সট আবার অন্য কোনো ভিডিও নিয়ে চলে আসবো। শোরুমটা কেমন লাগলো আপনাদের সেটাও আমাদের জানায় দিবেন। ইনশাআল্লাহ আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসবো। আজকে এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।